চাচি আসসালামু আলাইকুম,
ওয়ালাইকুম সালাম।
কেমন আছেন আপনি?
ভালো।
কি করতেছিলেন?
অন কিছুই করি না, কাজ করিনি।
আপনার নাম কি?
আমার নাম লাল বানু।
আপনার স্বামীর নাম কি?
মজিবর।
উনি কি করেন?
উনি কোনো কাজ কাম করা পারে না এখন। এখন মনে করেন বেকার অবস্থায় আছে। এখন কোনো অসুখ পারে না।
ছেলে মেয়ে আছে আপনার?
ছেলে আছে একটা, মেয়ে দুই তিনটে। মেয়ে তিনটা বিয়ে দিয়ে দিছি, ছেলে বিয়ে করাইছি, পোলায় আলাদা খায়। এখন আমাকে কোনো কিছু করে না। এখন আমরা মানুষের বাড়িতে কাম টাম করে খাই, যদি দেয় দেন করি খাই, আর না দিলে তো থাকি ওই অবস্থায়। এখন কোনো করা হারি না আমরা।
মেয়েরা খোঁজ খবর নেয় না আপনার?
না।
আসসালামু আলাইকুম। আমার নাম মুজিবুর রহমান, বাড়ি রশিদ দেওয়াড়া, মির্জাপুর থানা, টাঙ্গাইল জেলা। এখন আমার বয়স ৭০ কাছাকাছি হয়ে গেছে গা। আমি এখন কামাই করতে পারি না। এখন আমার খুব আর্থিক অবস্থা। ছেলেপেলে বিয়ে করেছি, তারা বিটো খায়, মেয়ে বিয়ে দিয়েছি তো জামাই বাড়ি থাকে। এখন যদি আমারে যাই কিছু গরু বাছুর বা ছাগল আমারে সাহায্য করেন, তাহলে ওগুলো আমি পেলে টেলে আমি সংসারটা কোনো রকমে চলতে পারি।
চাচা আসসালামু আলাইকুম।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম, কেমন আছেন?
আল্লাহ পাক আপনাকে আশীর্বাদে ভালো রাখছে।
চাচি কেমন আছে?
ভালো।
আজকে আপনাদের বাড়িতে কি জন্য আসছি জানেন?
ভোরকি লিয়ে আসছেন?
ছাগল নিয়ে আইছি না?
হ্যাঁ
এর আগে আপনি চাইছিলেন না একটা ছাগল চাইছিলেন না?
চাইছিলেন।
হ্যাঁ
চাচা তো কাজ করতে পারে না।
হ্যাঁ।
হ্যাঁ,
চাচি কি কাজ করতে পারেন?
না, মানজাই ব্যথা, এখন পারি না কিছু করতে পারে না,
চাচা কি করে?
কিছুই করি।
আমি এখন বর্তমান বেকার, কাম কাজ করা হয় না, বয়স হয়ে গেছে গা।
তাহলে আজকে যে চাচা চাচির জন্য আমরা ছাগল নিয়ে আসছি, এই ছাগল পছন্দ হয়েছে চাচা?
হ্যাঁ, আল্লাহ রহমতে, হ্যাঁ খুব ভালো।
চাচির কেমন লাগতেছে?
খুব ভালো লাগবানছে।
খুব ভালো।
হুম, এটা দেয় উন্নতি করুমু, এটা দেয় হলো আয় উন্নতি করে আমরা সংসারই চালামু করুমু।
আসসালামু আলাইকুম।
আমার নাম মজিবর রহমান। আমি কিছুদিন আগে একটা আবেদন করছিলাম যে ছাগল বা গরু যাই হোক আমারে দান করবেন। আজকে ইনশাল্লাহ ছাগল আমার বাড়িতে নিয়ে আসছে। আমি সবার জন্য, আপনার জন্যে, একের জন্য, সবার জন্য আমি দোয়া করি ইনশাল্লাহ এটা রুচিলা জানি আমি চলাফেরা খাইতে পারি। আর ফরিদা আপা, আপনার জন্য আমরা দোয়া করি ইনশাল্লাহ আমরা খুশি হয়েছি, আমাদের ছাগল দিয়েছে। দোয়া করেন আমরা পেলে টেলে এটা নিয়ে সংসার দুজনে চালা খাইতে পারি। আমরা অনেক বুড়ো হয়েছি গা, কামের অযোগ্য হয়েছি গা, দুজন মানুষ যে দিয়ে আমরা নেড়ে ছেড়ে জানি পেলে ঢুইলা খায়া বাঁচি।